আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আলোচনা করব হচ্ছে গিয়ে সিমিলি নিয়ে। সিমিলি হচ্ছে হলো গিয়ে আমাদের মানে রূপক বা উপমা অর্থে আমরা সাধারণত ব্যবহার করি। আমাদেরকে এই টেক্সটের মধ্যে কিছু সিমিলি ব্যবহার করা হয়েছে, সিমিলিগুলোকে আমাকে ফাইন্ড আউট করতে হবে এবং এইখানে যে গ্রিড আছে গ্রিডটাকে আমাকে ফিল আপ করে দিতে হবে। তো আমরা আজকে আলোচনা করব পেজ 8 এর গ্রিডটা, হ্যাঁ, পেজ 8 এর গ্রিডটা এবং সিমিলির যে গ্রিডটা। আসলে সিমিলি বিষয়টা হচ্ছে গিয়ে কম্প্যারিজন করার অর্থে আমরা বোঝানো হয়, যেমন অ্যাজ গুড অ্যাজ, ঠিক আছে, তারপর লাইক his, like him, ঠিক আছে, লাইক রবীন্দ্রনাথ ঠাকুর। তো এরকম অর্থে সাধারণত আমরা এই সিমিলিগুলো ইউজ করি। সিমিলি সাধারণত এইখানে দুইটা আমাদেরকে দেওয়া হয়েছে, সেই দুইটার উপরে ভিত্তি করে আমরা এটাকে সাজাবো। তাহলে আমাদের এখানে বলা হয়েছে হচ্ছিল গিয়ে, আমরা একটু দেখে নিই, সেটা হচ্ছিল গিয়ে it is time to identify the similes in the poem, ঠিক আছে। আমাকে এই কবিতার মধ্যে থেকে সিমিলিগুলোকে খুঁজে বের করে আমাকে এখানে লিখতে হবে। Compared with simile your sentence reason for smile, ঠিক আছে, এই স্মাইলের রিজনটাকে আমাকে কি করতে হবে, জানাইতে হবে, সরি সিমিলির রিজনটাকে আমাকে জানাইতে হবে যে রিজনটা আমি কি অর্থে ব্যবহার করছি, ঠিক আছে। তাহলে আমি একটু যদি দেখি নেই, তাহলে আমাদের বলতেছি কি কুইন বিলকিস, কুইন বিলকিস হচ্ছে গিয়ে টকিং টু এ ফ্রেন্ড, ঠিক আছে। কুইন বিলকিস হচ্ছে গিয়ে টকিং টু এ ফ্রেন্ড, মানে একজন বন্ধুর সাথে যেভাবে কথা বলে সে বিলকিস ছিল এরকম। আমরা এটাকে যদি লিখি talking to a friend, লেখা বোঝা না গেলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবা, ঠিক আছে। আর এখানে আমাদের কবিতার মধ্যে আমরা দেখছি এখানে অ্যাজ ইউজ করছে, অ্যাজ ছাড়া আসলে লাইকটা তেমন ইউজ করে নাই, ঠিক আছে। আর যদি বলি you sentence, she is talking to the girl, she is talking to the girl, she is talking to the girl as they are sister. মেয়েরা এমন ভাবে কথা বলে যেন দেখলেই মনে হয় যে তারা আসলে একজন আরেকজনের বান্ধবী। আচ্ছা, আমি এইটারটা মানে এই যে এইটা আমি এখানে লিখে দিচ্ছি, মানে এটা আমার বইও থাকুক, এটা আমি সামহাও হচ্ছিল গিয়ে মানে এটা আমাদের হয়তো উঠাইতে ভুল হয়ে গেছে বা উঠানো হয় নাই, সেজন্য হচ্ছিল আমি এটা এখানে করে দিচ্ছি আর কি, ঠিক আছে। The simile, আমি এখানে কোন সিমিলিটা ইউজ করছি সেটা নিয়ে আলোচনা করতে হবে। The simile gives us a clear idea about how Queen Bilkis How Queen Bilkis used to talk, how to Bilkis used to talk to the butterfly, to the butterfly and her friends, and her friend বা হ্যাঁ ফ্রেন্ড, ওকে। তারপরে আমরা এটা শেষ, ওকে। তাহলে আমরা চলে যাই হচ্ছে গিয়ে কিং সলোমন। কিং সলোমনে আমাদের এখানে বলা হয়েছে হচ্ছে গিয়ে, কিং সলোমনে বলা হচ্ছে টকিং টু ম্যান, মানে এমন ভাবে কথা বলতেছে একজন মানুষের সাথে, সে একজন রাজা হয়েও একজন মানুষের সাথে এমন ভাবে কথা বলছে, টকিং টু এ ম্যান, ঠিক আছে। আমরা কবিতার মধ্যে এটা দেখছি, তাই না? আমরা কবিতার মধ্যে এটা দেখছি। এখানেও সে অ্যাজ ইউজ করছে, অ্যাজ নর্মাল মানুষের মতো সে কি করছে, অ্যাজ ইউজ করছে আর কি, তাই না? They are talking to the stranger, to the stranger, আগন্তুক সাধারণত, stranger as they are relatives, ঠিক আছে, ওকে। তারপরে আমি সিমিলিটা এখানে দিয়ে দিচ্ছি আমি, হ্যাঁ সিমিলিটা দিয়ে দিচ্ছি এখানে, same the simile expresses Solomon's treatment to the butterfly and butterfly, আর দরকার নেই, ঠিক আছে, ওকে। তাহলে তোমরা চাইলে তোমাদের মতো করে নিতে পারো, আমি আমার মতো করে সাজিয়ে নিয়েছি। আর হচ্ছে গিয়ে কোনো ধরনের কোনো প্রবলেম, লেখা বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে একটু জানাবা, ঠিক আছে। আমি আন্তরিকভাবে দুঃখিত বিষয়টার জন্য যে আমি এটার আসলে প্রিন্ট করতে পারিনি বা প্রিন্টের কাজটা আমি করার সুযোগটা পাইনি, সেই জন্য আর কি আমি এটা করতে পারিনি, সেই জন্য আমি বই করে দিলাম, ঠিক আছে। অবশ্যই আমাকে ইনফর্ম করবা যদি কোনো ধরনের প্রবলেম ফেস করো, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে, প্রতিদিনের চ্যাপ্টার ওয়াইজ বা পেজ ওয়াইজ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং হচ্ছে গিয়ে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে দিবা। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।